প্রসাদ দেবেন নি, আইন না এদিকে।
তন্নো রুদ্র প্রচোদয়াৎ। নমো ত্র্যম্বকং যজামহে। পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নমো।
একবার এদিকে, একবার এদিকে।
এদিকে, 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 এদিকে। একজন যাই লোক।
দেখুন, আমি মাঝে মাঝে দেখি, মিডিয়াতে ইত্যাদি দেখি, যে মনে হচ্ছে যে এখানে যেন কিছুই হচ্ছে না, কিন্তু আসলে তো এরকমটা না। এখানে তো এত সুন্দর পরিবেশ হচ্ছে, কয়েকটা জায়গায় আমরা জানি সমস্যা হবেই, কিন্তু এই সমস্যা যাতে না হয় তার জন্য আমাদের সরকার, আমি ব্যক্তিগতভাবে এদিকে নজর রাখি। এবং একটা পরিবেশ যেহেতু সৃষ্টি হয়েছে, মানে যারা ছেলে মেয়ে সবাই কিন্তু এখন মানুষ আসছে এখন, এবং যে কারণে পুজোর একটা আনন্দ সবার মধ্যে যাতে আসে, সেই কারণে পুজো বেড়েছে, অর্থাৎ আর্থসামাজিক উন্নয়ন হয়েছে। দেখুন, আমি মাঝে মাঝে দেখি, মিডিয়াতে ইত্যাদি দেখি, যে মনে হচ্ছে যে এখানে যেন কিছুই হচ্ছে না, কিন্তু আসলে তো এরকমটা না। এখানে তো এত সুন্দর পরিবেশ হচ্ছে, কয়েকটা জায়গায় আমরা জানি সমস্যা হবেই, কিন্তু এই সমস্যা যাতে না হয় তার জন্য আমাদের সরকার, আমি ব্যক্তিগতভাবে এদিকে নজর রাখি। এবং একটা পরিবেশ যেহেতু সৃষ্টি হয়েছে, মানে যারা ছেলে মেয়ে সবাই কিন্তু এখন মানুষ আসছে এখন, এবং যে কারণে পুজোর একটা আনন্দ সবার মধ্যে যাতে আসে, সেই কারণে পুজো বেড়েছে, অর্থাৎ আর্থসামাজিক উন্নয়ন হয়েছে।